এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো Hooghly Barta পর্দায়, চুঁচুড়ার যুবক বিষ্ণুমাল খুনের ঐতিহাসিক রায় দিলেন মহামান্য আদালত। সাত জনের ফাঁসি, একজনের সাত বছরের সাজা। প্রায় চার বছর আগে নৃশংসভাবে খুন হয়ে যান চুঁচুড়ার রায়বেড়ের এলাকায় বিষ্ণুমাল নামে এক যুবক। খুন করে শরীরের টুকরো টুকরো দেহাংশ চারিদিকে ফেলে দেওয়া হয়। বিভিন্ন জায়গা থেকে তার দেহাংশ উদ্ধার করে পুলিশ। চুঁচুড়ার কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস দলবল নিয়ে ওই যুবককে খুন করে দেহ টুকরো টুকরো করে কেটে ফেলে দিয়েছে বলে অভিযোগ। মামলার বিচার পর্ব চলছে চুঁচুড়া আদালতে। পুলিশ সূত্রে খবর, দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর বিষ্ণুকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়েছিল দুষ্কৃতীরা। তারপরে চাপদানি এলাকার একটি বাড়িতে তাকে খুন করে দেহ ছ টুকরো করে প্লাস্টিকের ব্যাগে ভরে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। পরে বিশালকে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন তিন তৃণমূল কর্মী। দীর্ঘ চার বছর ধরে হুগলির চুঁচুড়া জেলার সদর আদালত পর আজ বিষ্ণুমালের হত্যাকাণ্ডের নজনকে পঁচিশ তারিখ দোষী সাব্যস্ত করলেন মহামান্য আদালত। আজ আঠাশ তারিখ সাজা ঘোষণার দিন নির্ধারিত করা হয়েছিল আদালত থেকে। আজ মহামান্য আদালত বিশালকে ও তার সমস্ত সাথীদের মধ্যে মোট সাতজনকে ফাঁসির সাজা শোনানো হয়। একজনকে সাত বছরের সাজা ও একজনকে বেকসুর খালাস। এই রায়কে জেলার ইতিহাসের এক দৃষ্টান্তমূলক রায় বলেই মনে করেছেন সকলে। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta.
এটা ঠিক হলো? আপনারাই বলুন, আমি কোনো রেপ করেছি? টোটাল বিষয় তো ফার্স্ট হচ্ছে রেপ কেস। আমি কোথায় রেপ করেছি? আমি কোন ভালো মানুষের অসুবিধা করেছি? তারা আমাকে এরকম ফাঁসালো হলো কেন? পয়সার জন্যে। তোমার মহান্ত থেকে শুরু করে সবাই পয়সা খেয়ে নিয়েছে। আমি এখন এসে এই কেসের মধ্যে আমি কিচ্ছু জানি না। আমাকে জেল থেকে নিয়ে এসে আমার পরিবারকে টর্চারিং করেছে পুলিশ থেকে, বিনা কারণে এনডিপিএস খাইছে সব জামাবু, আমার জামাবু কাকা সবাইকে। আমার মাকে আটকে রেখেছে এক মাস। আমি তাও ডিডির সঙ্গে কথা বলেছি, আমার মোবাইল শো করায়নি। আমার মোবাইল শো করালে এরা সবাই ফেসে যেত। পুলিশ।
বলবেন, এতদিনের লড়াই আপনি সবসময় সামনের সারিতে থেকেছেন।
এখানে আর কিছু বলার নেই, কারণ এরকম নিকৃষ্টতম এরকম ঘটনা, বর্বরোচিত ঘটনা এগুলো দেখা যায় না। যে হিসেবে নৃশংসভাবে হত্যা করেছে, এর অপরাধ একমাত্র ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না। এখানে দুজন আপাতত অ্যাকুইটাল হয়েছে, একজনের সাত বছরের মান্তু ঘোষের কারাদণ্ড হয়েছে আর একজন অ্যাকুইটাল হয়েছে। কিন্তু আমার মতে সাতজনেরই ফাঁসি হয়ে যাওয়া উচিত। যাই হোক, বিচারক যেটা বুঝেছে করেছে, কিন্তু এই ফাঁসির সাজা হয়েছে, এর থেকে আনন্দের কিছু হয় না। বিচারকের কাছেও আমি সত্যি করমর্দন করে ইয়ে করছি। আর বাদবাকি আমাদের যে তমাল বাবু রয়েছে, তমাল মাহান্তি, উনিও আমাদের জন্য প্রচুর পরিমাণে খেটেছে। আর কামারপাড়ার প্রত্যেক কটা মানুষ তার কাজকর্ম ছেড়ে ঘর সংসার ইয়ে করে আমাদের এসে সহযোগিতা করেছে, একসাথে আন্দোলন করেছি। এর থেকে বড় কিছু পাওনা হয় না। এটাই সবাই মিলে আমরা একসাথে লড়াই করেছি, এটাই পাওনা। আমার নাম সপ্তসতী ব্যানার্জি।